আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
ইরানে হামলা চালায় দখলদার ইসরায়েল বাহিনী গত তেরো জুন। এরপর দখলদারদের সঙ্গে টানা বারো দিন যুদ্ধ চলে। ওই যুদ্ধের সময় ইসরায়েল জানিয়েছিল, তারা ইরানে নিজেদের গুপ্তচরদের মাধ্যমে অনেক হামলা চালিয়েছে। যুদ্ধ শেষ হওয়ার পরপর ইরানে ব্যাপক ধরপাকড় শুরু হয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আছে সন্দেহে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া প্রমাণ পাওয়ার দাবি করে বেশ কয়েকজনকে ফাঁসিতেও ঝুলিয়েছে দেশটি। এর মধ্যেই জাতিসংঘের কর্মকর্তা রিচার্ড বেনেট জানিয়েছেন, ইসরায়েলি গুপ্তচর সন্দেহে ইরানে বসবাসরত আফগানদের গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। তিনি নির্বিচার এসব গ্রেপ্তারের নিন্দা এবং মানবাধিকার লঙ্ঘনের শঙ্কা প্রকাশ করেছেন। এক্স এক পোস্টে বেনেট জানিয়েছে, ইরানের পুলিশ আফগানদের গুপ্তচর হিসেবে অভিযুক্ত করেছে। এছাড়া আফগানদের গ্রেপ্তারের ক্ষেত্রে বল প্রয়োগের অভিযোগও করছেন তিনি। যুদ্ধ পরবর্তী সময়টিকে যেন ভিন্নমত দমন এবং নিপীড়ন বৃদ্ধির সুযোগ হিসেবে ব্যবহার না করা হয়, সে আহ্বান জানিয়েছেন তিনি। জাতিসংঘের কর্মকর্তারা জানিয়েছেন, দখল ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বাঁধার পর গুপ্তচরগিরির অভিযোগে ইরানে অন্তত ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যার মধ্যে তিনজন কুর্দিও রয়েছেন। ইরান থেকে ফেরত আসা কয়েকজন আফগান জানিয়েছেন, দেশটির পুলিশ তাদের গুপ্তচর অভিহিত করে বারবার আটক করেছে। এদিকে ইরানে প্রায় ত্রিশ লাখ আফগান বাস করেন বলে ধারণা করা হয়, যাদের বেশিরভাগের কোনো বৈধ কাগজপত্র নেই। এ কারণে তারা প্রায় নিপীড়নের শিকার হচ্ছেন।